কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
গরুর বাজার কেমন এখন?
এখন ভালো না ভাই, বাজার খুব নরম।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট আছে গরুর এখন? মানে এখন যে ওই ব্যাপারীরা যে,
যে গরু ধরেন পাঁচ মনি করে ধরেন বিক্রি করেন, ধরেন এক লাখ পঁচাত্তর আশি পাঁচ মনি গরু, সে গরু এখন ধরেন তিরিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম বলে কাস্টমার।
হ্যাঁ পাঁচ মনের গরু। আচ্ছা আচ্ছা, তাতে কি যারা ওই যে ওই গরু যারা পালতেছে তাতে লস হয়?
তাতে তো লস। গরু ব্যক্তি গরু সব ঘরে লেগেছে।
আচ্ছা, তাহলে কি সামনে বাজার বাড়ার সম্ভাবনা আছে বলে মনে হয়?
সম্ভাবনা আছে, কেননা এখনো তো কোরবানি দেরি আছে। এখন আগাম মানুষ অনেকে গরু কিনে রাখে না, তাদের জায়গা নেই, তারা তখন কিনবে না। আসে বাজারে ঘুরতে দেখতে দেখে এরকম আসলে বাজার টাজার কিরকম হয়।
ঠিক আছে ঠিক আছে, আমরা একটু সবার সাথে আলাপ করি। হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা।
Thank you. এই ব্যাপারে ভালো আছো? আসসালামু আলাইকুম বড় ভাই।
ভালো আছেন নি?
আছে আলহামদুলিল্লাহ ভালো। হাটের একটু খোঁজ খবর নিবার লেগে আইলাম।
ভালো আছি।
গরু কয়টা আনে আনছিলেন আজকে আপনি?
আজকে ভাই বাবা গরু দেখলাম যে একটু রয়েছে,
বেচা কিনি নাই? বাজার কি খুবই খারাপ?
বাজার আজকে খারাপ,
আজকে খারাপ গেছে, গত হাটে ভালো গেছে।
গত হাটে ভালো।
তাতে কি মনে হয় গরুর দাম কি সামনে একটু বাড়বে বলে মনে হয় না সামনে আরো?
মানে আজকের পরিস্থিতিতে বোঝা যায় না, নিব না,
তাই
রাখা কষ্ট।
রাখার লেগে মনে হয় অনেকে কিনতেছে না।
কয়েক দুই হাজার বেশি গেল কিনবো গাড়াগাড়ি
তাহলে সামনে তো আরেকটা হাট আছে না আমাদের কালামপুর হাট, বৃহস্পতি আরেকটা হাট আছে।
না। আর দুইটা
হাট কেন দুইটা আছে? সামনে বৃহস্পতিবার, তারপরে আরেক বৃহস্পতিবার হবে না?
ও শনিবারে মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, শনিবার রবিবার।
তাই এই জন্য টাইম হয়েছে দিকে। আজকে যেমন আপনি যেমন কিনবার চাই গাইতে সামনে সময় আছে, রাখা মাখা ঝামেলা, আর পিছনে যারা কিনছে তারা তো কিনছে, এই জন্য
আট তারিখে ঈদ নিয়ে।
ঠিক
আজকে গ্রাহক একবারই নাই।
ঠিক আছে ঠিক আছে।
জাইন পারবেন
আর এমনি এই অবস্থা কিরকম হাটের পরিস্থিতি কি করবেন আগের মতো?
না?
মালিক তো এবার ভদ্রলোক, হ্যাঁ,
না ভালো কথা হলো কি, আবদার করলে তো সেই সার দেওয়া নেই।
আর হাটটা একটু রেট বেশি তো,
ধরলেন মনে করেন বাইশশো টাকা আছে, ভাই একটু কম নাই, দিবে দিওর নাই।
দুশো কম সম্মান
এটা হলো বড় জিনিস, মুখের কথা হলো বড় জিনিস।
ভালো আছে। কাকার লগে তো কথা কয়ে শেষ দিয়েছি, আজান দিয়ে দিয়েছে। সালাম আলাইকুম।
অনেকটা
গরুর দাম কিরকম এবার? মানে আজকের বাজারটা কি অবস্থা?
আজকাল বাজার কম,
আজকে বাজার কম না?
কাস্টমার
তাতে গরু কয়টা আনছিলেন আপনি?
তিনটা
তিনটা গরু আনছিলেন, বিক্রি হয়েছে না? একটা বিক্রি হয় নাই। তাতে সামনে তো আরো কয়েকটা হাট আছে, দেখা যাক নাকি। গরু তাহলে বেশি ঘুরে গেছে আজকে,
সবই আজকে শিখি আছে
বেচা কিনি নাই আজকে।
সারা বছরের মধ্যে খারাপ আছে, এটা আমি একটু খারাপ হয় সবসময়।
হ্যাঁ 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 ঠিক আছে, শুভকামনা রইলো।
তারপর
সামনে দুইটা হাট আছে, আরো পয়সা যেন আল্লাহ দেয়, না দিলে খরচ করবো কোন থেকে।
তাই আল্লাহ রেজেকের মালিক, আল্লাহ আল্লাহ যখন রেজেক
কয় মিনিট হয়েছে দেখো তো।
তিন মিনিটই বেশি হয়েছে।
রেজেক যখন আল্লাহ দিব তখন পাবো, কারণ আল্লাহ না দিলে তার ক্ষমতা নাই তো।
না না, সেটাই, ঠিক আছে।
বাসা কোন জায়গা থেকে আসছে?
আমার বাড়ি কালামপুরি, আমি হাটের মালিকের সাথে। এই আপা আসছে দূর থেকে, উনি হলো একটু ভিডিও করতেছে যে কালামপুর হাটের পরিস্থিতি দেন, এটা নিলে সরকার বন্ধ দেখবো যে হাটের, হ্যাঁ নিউজ করে দিতেছে আর কি।
মেলা কোরবানি দিব।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike. We sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।